আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারজানা আক্তার মিথিলা। চিলমারী নদীবন্দর নির্মাণ সহ মোট দশটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ একনেক। গতকাল রাজধানীর এনইসি সম্মেলন কক্ষে একনেকের চেয়ারপারসন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেকের বৈঠকে দুই হাজার কোটি টাকা ব্যয় নির্ধারণ করে এসব প্রকল্পের অনুমোদন দেয়া হয়। বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ সাংবাদিকদের ব্রিফিং করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াতের রাজনীতি জনকল্যাণমুখী, জনদুর্ভোগের জন্য নয়। তিনি গতরাতে রংপুর সদর উপজেলার পাগলাপীর বাজারে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তিনি বলেন, জামায়াতের উপর মানুষ আস্থা রাখলে দুর্নীতিমুক্ত দেশ উপহার দেয়া হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী স্বৈরশাসক সাড়ে পনেরো বছর দেশবাসীর উপর জুলুম আর শোষণ করেছে, দেশের টাকা লুট করেছে। জামায়াতকে ধ্বংস করার জন্য আটাশ অক্টোবর লগি বৈঠা তাণ্ডব চালিয়ে মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। ডাক্তার শফিকুর রহমান রংপুরবাসীকে অভিনন্দন জানিয়ে বলেন, জুলাই আগস্টের বিপ্লবের জন্য রংপুরবাসী গর্বিত। তিনি বলেন, রংপুরের আবু সাইদ এই বিপ্লবের নায়ক সেনাপতি। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও রংপুর দিনাজপুর অঞ্চলের আঞ্চলিক পরিচালক মাওলানা আব্দুল হালিম পথসভায় বিশেষ অতিথি ছিলেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জের দু হাজার চোদ্দ সালের ভোট কেন্দ্র পোড়া রাজনৈতিক মামলা থেকে ষোলো বিএনপি নেতাকর্মীকে অব্যাহতি দিয়েছেন গোবিন্দগঞ্জ চৌকি আদালত। গতকাল গাইবান্ধার গোবিন্দগঞ্জ চৌকি আদালত এ আদেশ দেন। দু হাজার চোদ্দ সালে শেখ হাসিনার একতরফা প্রহসনের সংসদ নির্বাচনের ভোট কেন্দ্র পোড়ানো এক মামলায় উপযুক্ত সাক্ষ্য প্রমাণ না থাকায় আদালত উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা চেয়ারপারসন অ্যাসোসিয়েশনের সভাপতি, রাখালবুরুজ ইউনিয়নের চেয়ারম্যান হাসানুর রহমান ডিউক চৌধুরী সহ ষোলো জন নেতাকর্মীকে মামলা থেকে অব্যাহতি দেন আদালত। আজ রংপুর সিটি কর্পোরেশনের দশ, এগারো, বারো, আঠারো, বিশ ও বাইশ নম্বর ওয়ার্ডে এবং কাউনিয়া ও গঙ্গাচড়া উপজেলায় সাশ্রয়ী মূল্যে টিসিবির পণ্য তেল, ডাল ও চাল বিক্রি করা হচ্ছে। উনত্রিশটি স্থায়ী পয়েন্টে ছাব্বিশ হাজার একশো ছাপ্পান্ন জন টিসিবি কার্ডধারী প্রত্যেকের কাছে দুই লিটার তেল, দুই কেজি ডাল ও পাঁচ কেজি চাল চারশো সত্তর টাকা প্যাকেজ মূল্যে বিক্রি করা হচ্ছে। জয়পুরহাটের পাঁচবিবিতে জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নিহত কলেজ ছাত্র জেলার প্রথম শহীদ নজিবুল সরকার বিশাল হত্যা মামলায় পাঁচবিবি উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও বালিঘাটা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নুরুজ্জামান চৌধুরী বিপ্লবকে গ্রেফতার করা হয়েছে। গতকাল পাঁচবিবি উপজেলা চত্বর থেকে তাকে আটক করে থানা পুলিশ। জিজ্ঞাসাবাদ শেষে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে।
জয়পুরহাটের পাঁচবিবিতে চলতি মাসের উপজেলা মাসিক আইন শৃঙ্খলা ও মাসিক সমন্বয় কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পাঁচবিবি উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসানের সভাপতিত্বে উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় পাঁচবিবি উপজেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। এছাড়াও উপজেলাকে সম্পূর্ণভাবে মাদক, সন্ত্রাস ও চোরাচালান মুক্ত রাখতে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হয়। গাইবান্ধার গোবিন্দগঞ্জে কাটাখালী নদীর তীর থেকে মাটি কাটার সময় মাটি চাপা পড়ে আব্দুল ওয়াহেদ নামের এক শ্রমিকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার তালুক কানুপুর ইউনিয়নের চণ্ডীপুর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারিতে হামদ, নাত, কেরাত, আজান ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকালে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বুড়িমারি শাখার আমির মোহাম্মদ মোজাম্মেল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করেন পাটগ্রাম থানা আমির হাফেজ সোয়াইব আহমেদ। এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের আওতায় চাষিদের বৈজ্ঞানিক পদ্ধতিতে উচ্চ ফলনশীল জাতের বেগুন, অড়হর, চীনাবাদাম, সূর্যমুখী চাষে উৎসাহী করে তুলতে চারটি ফসলের এগারোটি করে প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। এজন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জমির মালিকদের বিনামূল্যে বীজ ও সার প্রদান সহ সকল প্রকার সহযোগিতা প্রদান করা হচ্ছে। এসব প্রদর্শনী প্লটের ফলন দেখে স্থানীয় চাষিরা উন্নত ও বৈজ্ঞানিক পদ্ধতিতে লাভজনক এসব ফসলের চাষ করে উৎসাহী হবে বলে আশা করা যাচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এসব প্রকল্প বাস্তবায়ন করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা বেজে পাঁচ মিনিটে।